আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আসলে আমাদের মধ্যে একটা কথা প্রচলিত আছে যে সুস্থ lifestyle লাক্সারী কোনো কিছু। আসলে লাক্সারী কোনো কিছু না, আপনার নিজের প্রয়োজনে, আপনার ফ্যামিলির প্রয়োজনে আসলে সুস্থ lifestyle exercise দরকার। তো আপনি যদি পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হন আর আপনি যদি অসুস্থ হয়ে পড়েন, আসলে তাহলে বুঝবেন যে আসলে এটা লাক্সারি কিনা না প্রয়োজনীয় কিনা। আসলে আপনি যখন নিজে একজনই উপার্জনক্ষম ব্যক্তি হবেন ফ্যামিলির, তখন কিন্তু আপনার সুস্থ থাকাটা অনেক জরুরি। কারণ আপনার উপরে, আপনার উপার্জনের উপরে নির্ভর করে আপনার পরিবারের খাবার দাবার, পোশাক আদি সব কিছুই। তো এই জন্যই আপনার সুস্থ lifestyle মেনটেন করা জরুরি। আর আপনি যখন এক সময় মানে বৃদ্ধ না হওয়ার আগেই যখন, অর্থাৎ মাঝ বয়সে যদি কোনো অসুস্থ হন, বর্তমানে তো তেমনই হচ্ছে, হার্টের সমস্যা, ডায়াবেটিস, ডায়াবেটিস নানা রকমের আসলে সমস্যার কারণে আমরা কিন্তু দ্রুতই অসুস্থ হয়ে পড়ি একটা বয়সে আসার আগেই। যদিও পূর্বে এমন ছিল না, বর্তমানে হচ্ছে। তো আপনি যদি এরকম অসুস্থ হন তবে বুঝবেন যে আসলে অন্যের উপর নির্ভর হওয়ার কতটা কষ্ট। মানে ফ্যামিলির জন্য এত কিছু করছেন, ফ্যামিলির সময় দিচ্ছেন, ফ্যামিলির জন্য টাকা ইনকামের জন্য অনেক কষ্ট করছেন, কিন্তু এক সময় যখন আপনি অসুস্থ হবেন তখন আসলে আপনার ছেলেমেয়েরা কিন্তু আপনাকে তেমনভাবে দেখবে না, বোঝা মনে করবে। তো আসলে আপনি যদি অন্যের বোঝা হতে না চান, অন্যের উপর দায় না হতে চান, সেই কারণে আপনার সুস্থ lifestyle, সঠিক খাদ্যাভ্যাস এবং সুস্থ থাকাটা জরুরি। এক্সারসাইজের ব্যাপারে আপনি যদি আপনার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখেন, সকল ধর্মগ্রন্থে বিশেষ করে ইসলাম ধর্মে বলা হচ্ছে কি যে সঠিক খাদ্যাভ্যাস, পরিমিত খাবার, পরিমিত ঘুম। আসলে আমাদের রাসূল কি করতেন? আমাদের রাসূল কিন্তু অনেক পরিশ্রম করতেন। তিনি মেষ চড়াতেন, উট চড়াতেন, পাহাড়ে উঠতেন। আসলে পাহাড়ে ওঠা কিন্তু অনেক কষ্টকর, পাহাড়ে ওঠা অনেক কষ্টকর। তারা কিন্তু বেশি পরিশ্রম করতেন এবং পরিমিত খেতেন। অনেক সময় দেখা যায় যে আসলে একবেলা না খেয়ে আছেন অথবা একটা খাজুর খেজুর চারজন মিলে খেয়েছেন। তো আসলে আমাদের ধর্মগ্রন্থের দিকে তাকানো যায় তাহলে সেখানে কিন্তু পরিমিত বোধের কথা বলা হচ্ছে, আমাদের স্বাস্থ্যের দিকে নজর দেওয়ার কথা বলা হচ্ছে। আমাদের পূর্বপুরুষেরা কি করতেন? আমাদের পূর্বপুরুষেরা কিন্তু শিকার করে জীবিকা নির্বাহ করতেন। প্রথম দিকে শিকারি করে জীবিকা নির্বাহ করতেন। যদি শিকার পাইতেন একবারে ভোরে উঠতেন, আর্লি ঘুমায় যেতেন এবং তারা ভোরে উঠতেন, ভোরে উঠে তারা শিকারের সন্ধানে বেরোতেন। তো আসলে এমন তো নয় যে শিকারি পাবেই, শিকারি তো পাবে এমন কোনো গ্যারেন্টি নাই। তারা অনেক খোঁজাখুঁজি করতো, হাঁটাহাঁটি করতো, পাহাড়ে উঠতো, শিকারি পাইলে শিকারি ধরতো, ধরে নিয়ে আসে তারা রান্না বাড়া করে খেত, না পারলে শিকার না পারলে না খেত।
তো এই যে আসলে সকালে আর্লি আর্লি ওঠা, আর্লি ঘুমানো, সঠিক খাদ্যাভ্যাস, সঠিকভাবে চলাফেরা, সুস্থ লাইফ মেনটেন করা, এটা আদি অন্ত থেকে চলে আসছে। কিন্তু আমরা এখন আসলে আরামপ্রিয় হয়ে গেছি। আরামপ্রিয় হওয়ার কারণে সব কিছুই আমরা মানে যন্ত্রের মাধ্যমে করতে চাই, ওষুধের মাধ্যমে রোগগুলো ভালো করতে চাই। আসলে এসব কারণে আমরা অসুস্থ হয়ে যাচ্ছি। তো আসলে যেটা বলতে চাচ্ছিলাম যে লাক্সারি আসলে আসলে exercise, সুস্থ lifestyle লাক্সারী কোনো বিষয় না। এটা আমাদের ব্যক্তি প্রয়োজনে, নিজের প্রয়োজনে, সুস্থ থাকার জন্য জরুরি। আপনি যদি বার্ডেম হয়ে যান, আপনি যদি এক সময় অসুস্থ হন, আপনার পরিবারের বোঝা হন, তাহলে সেটা যেমন আপনার পরিবারের ক্ষতি, আপনার নিজের ক্ষতি। কখনো আপনি পরিবারের বোঝা হলে আপনি দেখবেন যে আসলে আপনার ফ্যামিলির মানুষ আপনাকে পছন্দ করছে না, আপনি তারা আসলে নিজে বোঝা মনে করতেছে, বিরক্ত মনে করতেছে। যে সন্তানের জন্য, যে ফ্যামিলির জন্য এত কষ্ট করলেন, এত পরিশ্রম করলেন, তাদের কাছে আসলে একসময় বোঝা হয়ে যাবে না। তো আসলে চেষ্টা করবেন সঠিকভাবে খাদ্যাভ্যাস মেনটেন করা, সময় পালে পরিমাণ মতো যতটুকু সময় পাওয়া যায় ব্যয়াম করার, নিজেকে সময় দেওয়ার। আসলে দিন শেষে নিজেই নিজেকে ভালোবাসতে হবে, উপায় নেই। ধন্যবাদ সবাইকে।